নগ্ন লাবন্য কাপড় দিয়ে নিজের শরীর ঢাকতে ঢাকতে ধীরে ধীরে বিছানায় বসে রহস্যময় হাসি হেসে আয়ানকে বলল, আয়ান, তুমি কি ভেবেছ আমার দেহ ভোগ করে তুমি জিতে গেছো? হা হা হা, এখনও তুমিই হেরেছ ধোঁয়াশার আড়ালে। আয়ান ভীষণ অবাক হয়েও অতটা গুরুত্ব না দিয়ে চলে গেল। লাবন্য আবারও রহস্যময় হাসি হাসল একবার। ভোর রাত, লাবণ্যর ওখান থেকে ফিরে মেন রোডের সাইড ধরে হাঁটছে আয়ান। অল্প সংখ্যক গাড়ির যাওয়া আসা ধীর গতিতে। হঠাৎ পেছনের দিক থেকে বিকট গুলির শব্দ, সেই সাথে একটা বুলেট আয়ানের কানের পাশ ঘেঁষে সাত করে চলে গেল। আয়ান ঘুরে দাঁড়িয়ে দেখল একটা মাইক্রোবাসে একজন মুখোশধারী আয়ানের দিকে বন্দুক তাক করে দ্বিতীয় গুলি ছোড়ার নিশানা লক করছে। তাই দেখে আয়ান উল্টি মেরে রোডের সাইড থেকে রোডের ভেতরে পড়ল, কারণ আরও আরও চলমান গাড়ির ভিড়ে গুন্ডারা আয়ানের তেমন ক্ষতি করতে পারবে না। এদিকে আয়ান যেই বরাবর রোডে উল্টি মেরে পড়েছে, সেই সোজা সাই সাই করে ছুটে আসা একটা সাদা প্রাইভেট কার আয়ানকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাতে গিয়ে কষে ব্রেক মেরে অন্যদিকে কাট করতেই প্রাইভেট কারটা ছিটকে গিয়ে কারেন্টের খাম্বার সাথে ধাক্কা খেয়ে রাস্তার বাইরে উল্টে পড়ে। গাড়ি জড়ো হয়ে যাওয়ায় আয়ানের ওপর আক্রমণ করা মাইক্রোবাসটা দ্রুত চলে যায়। আয়ানের মনে হলো, তাহলে কি এসব লাবণ্য ষড়যন্ত্র? যাই হোক, এসব পরে ভাবা যাবে। আয়ান দৌড়ে গিয়ে উল্টে যাওয়া প্রাইভেট কারের দরজা টেনে টুনে খুলে ভীষণ অবাক হয়ে যায়। গাড়ির ভেতরে একজনই মানুষ এবং সে মেয়ে। মেয়েটিই ড্রাইভিং করছিল তাহলে। মেয়েটির চেহারা এবং পোশাক আশাক দেখে মনে হচ্ছে সম্ভ্রান্ত ঘরের উচ্চশিক্ষিত মেয়ে। মেয়েটির পকেট থেকে বেরিয়ে ঝুলে থাকা একটা I card দেখে আয়ান আরও অবাক হয়ে যায়। মেয়েটির নাম সুমু এবং সুমু খান গ্রুপ ইন্ডাস্ট্রির জেনারেল ম্যানেজার। আয়ান লোকজনের সহযোগিতায় ধীরে ধীরে সুমুকে গাড়ি থেকে বের করে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। সুমুর ডান হাতে হালকা ফ্র্যাকচার হয়েছে এবং কপালের কাছ থেকে কেটে রক্তক্ষরণ, কিন্তু সুমুর জ্ঞান ফেরেনি এখনও। ডাক্তার এসে বললেন সুমুর জন্য 2 ব্যাগ ও পজিটিভ ব্লাড দরকার এমার্জেন্সি। আয়ান বলল, ডক্টর তাহলে আর দেরি করেন কেন? আমার ব্লাড গ্রুপ ও পজিটিভ, নিয়ে নিন। রক্ত দেওয়া শেষে আয়ান ওয়েটিং রুমে বসে বসে ভাবছে, এক লাবণ্যের ষড়যন্ত্র থেকে বাঁচতে আরেক নির্দোষ সুমুর জীবন মরণের প্রশ্ন হতে হলো।
নিজেকে কোনোভাবে স্থির করতে পারছে না আয়ান। কেমন একটা অপরাধ বোধে ছটফট করছে সারাক্ষণ। সেই সকাল থেকে আয়ান বসে আছে একভাবে। সুমুর জ্ঞান ফেরেনি এখনো। রাত প্রায় 10টা। একজন নার্স এসে আয়ানকে বলল, স্যার, ম্যামের জ্ঞান ফিরেছে, কথাবার্তাও বলছে, আপনাকে ডেকেছেন উনি। আয়ান চুপচাপ এসে সুমুর বেডের সাইডে চেয়ারে বসল। চোখ খুলে আয়ানকে দেখে, বিপদ যে এত হ্যান্ডসাম এবং সুদর্শন হয় তা আপনাকে না দেখলে বুঝতাম না, বলে মুচকি হাসল সুমু। এমন অবস্থায়ও সুমুর এরকম কথাবার্তায় ভীষণ মুগ্ধ আয়ান। সুমুর চোখের দিকে তাকিয়ে আয়ান বলল, আসলে এটা ক্ষমার অযোগ্য জানি, তবুও সরি আমি। এর বেশি আর কি বলার আছে বলুন? সুমু আবারও মুচকি হেসে বলল, তা বিপদ বলে কয়ে আসে না জানি আমি, কিন্তু আপনি বিপদ কোত্থেকে এসে আমারই গাড়ির সামনে পড়েছিলেন শুনি? আর হ্যাঁ, এটা ভেবে কষ্ট পাবেন না যে আপনার কারণে আমার এই দশা, কারণ সব কিছু আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন সৃষ্টিকর্তা। এটা আমার কপালে ছিল তাই ঘটে গেল। আপনি বিপদ এই ঘটনার একটা উপাদান মাত্র, আর বাকিটা ওপরওয়ালার ইচ্ছা। তাই উল্টাপাল্টা ভেবে নিজে কষ্ট পেলে সেটা আপনার বোকামি হবে। আয়ান মন্ত্রমুগ্ধ হয়ে সুমুর কথা শুনছে আর মুগ্ধ হচ্ছে। আয়ানকে অন্যমনস্ক দেখে সুমু বলল, মিস্টার বিপদ, আপনি না হয় এক ধ্যানে আমার কথা গিলছেন, কিন্তু আমি কি গিলব? আমার তো ক্ষুধা লেগেছে খুব। ও হ্যাঁ, তাই তো, বলে আয়ান দ্রুত বাইরে বেরিয়ে গেল। একটা স্ট্রবেরি জুস আর লাচ্ছি নিয়ে ফিরল আয়ান। স্ট্রবেরি জুস এবং লাচ্ছি সুমুর পাশে রেখে খেতে নিতে বলল আয়ান। ভ্রু কুঁচকে সুমু বলল, মিস্টার বিপদ, কারোর হাত পা ভেঙে দিয়ে তার সামনে বিরিয়ানি প্লেট দিয়ে যদি খেতে বলেন, হাত দিয়ে ধরার ক্ষমতা যদি না থাকে তাহলে এমন মনে মনে খাবে? এ তো দাউদ করে সামনে থেকে খাবারের প্লেট টেনে নিয়ে সসম্মানে বিদায় করে দেওয়ার মতো অবস্থা। সুমুর কথা শুনে আয়ান হেসে ফেলল। আসলে সুমি এসব এই জন্যই বলছে যাতে আয়ান একটু ইজি ফিল করে। তাহলে এখন উপায়? আয়ান বলল, উপায় তো একটাই, আপনাকে বাঁচাতে গিয়ে আমার শরীরে চোট, আপনার তো সবই ঠিক আছে, আপনি আমাকে খাইয়ে দিন, বলে মুচকি হাসল সুমু। না মানে ইয়ে, আপনি ইয়ে ইয়ে করতে থাকুন আর আমার পেটের নাড়িভুঁড়ি হজম হয়ে যাক ক্ষুধায়। আয়ান চামচ দিয়ে সুমুকে লাচ্ছি খাইয়ে দিতে দিতে বলল।
আসলে আপনার বাসায় তো কিছুই জানে না, জানানো হয়নি, উপায় ছিল না বলে। সুমু বলল, জীবনে যদি হঠাৎ করে কখনো খারাপ পরিস্থিতি এসে যায় তাহলে হুট করেই প্রিয়জনদের জানাবেন না। আপনার পরিস্থিতি তাদের সময়কেও খারাপ করে দেবে, টেনশনে ফেলে দেবে। তবে হ্যাঁ, খুশির সংবাদ শেয়ার করতে কখনোই বিলম্ব করবেন না। খুশির জিনিসটা যত দ্রুত সম্ভব শেয়ার করবেন, এটা অন্যদের মন ভালো করে তোলে তাই। কিন্তু আপনার পরিবারকে তো জানানো উচিত, আয়ান বলল। সুমু চোখের ইশারায় স্ট্রবেরি জুস দেখিয়ে দিতে আয়ান সুমুর মুখের সামনে ধরল। স্ট্রতে মুখ লাগিয়ে এক চুমুক দিয়ে সুমু বলল, আসলে আমার বড় ভাইয়া নিউ ইয়র্কে সেটেলড। আব্বু আম্মু কিছুদিন আগে সেখানে গেছে, কয়েক মাস থাকবেন বলে। ঠিক এমন সময় একটা মুহূর্তে আমার এই অবস্থার কথা তাদের জানালে তাদের মনের অবস্থা কী হবে একবার ভাবুন। হ্যাঁ, আমি যদি মরে যেতাম তাহলে জানানোটা অবশ্যম্ভাবী ছিল। সুতরাং বর্তমান এই পরিস্থিতি আমি সামলে নিতে পারবো। তবে অবশ্যই আমি যতদিন সুস্থ না উঠি পুরোপুরি ততদিন এইভাবেই আপনাকে আমার সেবা যত্ন করতে হবে মিস্টার বিপদ। না মানে ইয়ে, আমতা আমতা করে বলল আয়ান। ভ্রু কুঁচকে সুমু বলল, ওইসব ইয়ে মানে বাগানে ছুঁড়ে ফেলে আমার সেবা যত্নে মনোযোগী হন, নয়তো ইচ্ছে হলে চলে যান। আপনি ভাবুন আপনার কারণে আমার এই অবস্থা, পাশে থাকবেন নাকি ফেলে চলে যাবেন। আয়ানের মা বাবাও গ্রামে চলে গেছে যেহেতু, আয়ানও আপাতত একা শহরে। আয়ান ভাবল আয়ানের কারণেই যখন এই অবস্থা সুমুর, তখন আয়ানের উচিত সুমুকে সেবা যত্ন করে সারিয়ে তোলা। নার্স এসে একটা কাগজ আয়ানের হাতে দিয়ে বলল, স্যার এই ম্যাডামের রিলিজ পেপার। পেপারটা হাতে নিয়ে আয়ান অবাক হয়ে সুমুর দিকে তাকালো। সুমু হেসে ফেলে বলল, এমন রিয়াকশন দিচ্ছেন যেন আমার বিয়ের আগেই প্রেগনেন্সির পজিটিভ রিপোর্ট আপনার হাতে ধরিয়ে দিয়েছে। আয়ান হেসে ফেলে বলল, না মানে ডাক্তার এত জলদি আপনাকে যেতে দিচ্ছে দেখে অবাক হচ্ছি। সুমু বলল, আসলে আমি ডাক্তারকে ম্যানেজ করেছি মিস্টার বিপদ, এখানে থাকলে আমি আরও অসুস্থ হয়ে যাব, তাই জলদি বাসায় ফেরার ব্যবস্থা করলাম। নিচে এসে নার্সরা ধরে সুমুকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে চলে গেল। আয়ান উঠে বসবে এমন সময় একটা পুলিশের গাড়ি এসে থামল। গাড়ি থেকে কয়েকজন পুলিশ নেমে অ্যাম্বুলেন্সের দিকে এগিয়ে আসছে দেখে আয়ানের বুকটা ধক করে উঠল।
এটা লাবণ্যের নতুন কোনো চাল না তো? নেশার ঘোরে লাবণ্যর সাথে শারীরিক মেলামেশা করার পরে আয়ান তো চলে এসেছে। নেশা কেটে যাওয়ার পর হয়তো লাবণ্য পুলিশের কাছে এসব কিছু বলেছে। এইসব ভাবছে আয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর পুলিশ এগিয়ে এসে গাড়ির পাশে দাঁড়ালো। সুমু পুলিশদের জিজ্ঞেস করলো, কি ব্যাপার আপনারা? দারোগা বলল, ম্যাডাম, আপনাদের কোম্পানি হায়েস্ট ট্যাক্স পে করে থাকে সব সময়, আর সরকারের কাছে হায়েস্ট ট্যাক্স পেয়ারদের নথি থাকে এবং সরকার তাদের বিশেষ সুযোগ সুবিধা দেন। আপনার অ্যাক্সিডেন্টের ব্যাপারে এবং রাস্তায় বন্দুকধারী গুলি চালানোর বিষয়ে আমরা অনুসন্ধান করছি। আপনি সাবধানে থাকবেন এবং আপনি চাইলে আপনার বাসায় কয়েকজন পুলিশ দিতে পারি আপনার সিকিউরিটির জন্য। সুমু মিষ্টি হেসে বলল, ওরা তো আমাকে উদ্দেশ্য করে গুলি করেনি, সুতরাং এই বিষয়ে আমার সমস্যা নেই। আমি একজন বিপদকে বাঁচাতে গিয়ে বিপদে পড়েছি, এই আর কি, সমস্যা নেই, আমি সামলে নেব। আপনাদের অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আয়ান হাঁপ ছেড়ে বাঁচল। শুধু শুধু টেনশনে আধমরা হওয়ার অবস্থা। অ্যাম্বুলেন্স বাসার সামনে আসতেই সুমুর ছোট বোন মিম এবং কাজের মেয়ে এসে গেট খুলে দিল। সবাই ধরাধরি করে সুমুকে তার বেডরুমে এনে শুইয়ে দিল। আয়ানকে দেখে মিম সুমুকে জিজ্ঞেস করলো, ইনি কে আপু? উনি মিস্টার বিপদ বলে সুমু হেসে দিল। মিম হাসতে হাসতে বলল, আপু সবাই বিপদের কাছ থেকে পালায়, আর তুমি কি না বিপদ সঙ্গে নিয়ে ঘুরছ? আবার সবাই হেসে উঠল। কাজের মেয়ে বলল, বিপদ যে এত সুন্দর হয় দেখতে তা এনাকে না দেখলে বুঝতাম না। আমাদের সবার জীবনে এরকম একটা বিপদ আসুক। আবার সবাই অট্ট হাসিতে ফেটে পড়ল। সবার হাসাহাসি দেখে আয়নের কাশি বেড়ে গেল। তাই দেখে সুমু বলল, আরে ওরা মজা করছে, প্রেশার নেবার কিছুই নেই। আয়ন আমতা আমতা করে বলল, নাম নিয়ে তো মহাবিপদে পড়লাম। মিম আবারও বলল, আচ্ছা আচ্ছা, বিপদও তাহলে বিপদে পড়ে, আজ প্রথম জানলাম, হা হা হা। সবাই আবার হেসে অস্থির। তারপর আরও অনেক অনেক কথাবার্তা শেষে মিম আয়ানকে বলল, আচ্ছা বিপদ ভাইয়া, আপনি যখন আপুর আপাতত কেয়ারটেকার, আপুর পাশের রুমটা তাহলে আপনি থাকবেন, আসুন দেখিয়ে দিচ্ছি। আয়ানকে নিয়ে মিম পাশের রুমে চলে গেল। কাজের মেয়ে সুমুর পাশে বসে হেসে হেসে বলল, আপু একটা কথা কইমু? আচ্ছা বল। আপা, বিপদ ভাইয়াও সুন্দর, আপনিও সুন্দর, আপনাগো দুজনের বিয়ে হলে কি হবে বলেন তো? কি হবে? সুন্দর সুন্দর বেবি হবে, একবারে গোলুমলু। হা হা হা, এই কথা কে বলল তোকে? আপু, চিপাই চিপাই সবাই বলে।
এমনকি সায়েন্সও বলে। হা হা হা, তোরও তো বিয়ে হলো অনেক দিন, বেবি নিসনি কেন? তোর একটা বেবি থাকলে সাথে করে নিয়ে আসতি, আমরাও আদর করতে পারতাম। আপু, আমি তো চাইছিলাম, কিন্তু মহাকাশে পৌঁছানোর আগে ওনার রকেটের তেল খতম হয়ে ভূমিতে লুটিয়ে পড়ে। হা হা হা, তুই যা তো এখান থেকে, বাজে একটা। কাজের মেয়ে হাসতে হাসতে চলে গেল। যে কোনো পরিস্থিতিতেই সুমু নিজেকে সুন্দরভাবে মানিয়ে নিতে পারে বলে আজ এতটা সফল সুমু এত বড় কোম্পানির জেনারেল ম্যানেজার পদে সাফল্যের সাথে দায়িত্ব পালন করছে। রাতে ডিনারের পর সুমুর রুমে সিঙ্গেল সোফায় বসে আছে আয়ান। সুমু বলল, আপনার কোনো সমস্যা হচ্ছে না তো আয়ান? আরে না, আপনাদের মতো এত সুন্দর মন মানসিকতা সম্পন্ন মানুষের কাছে থাকলে আবার কি সমস্যা? বাহ, একদিনে কিভাবে বুঝলেন আমাদের মন মানসিকতা সুন্দর? আসলে আমার একটা বিশেষ গুণ আছে, কাউকে বুঝতে আমার বেশি সময় লাগে না, অল্পতেই ধারণা এসে যায়। বেশ তো মিস্টার বিপদ, ধারণা করে আমার সম্পর্কে কিছু বলুন তো, আমি কেমন? ওকে, আপনি খুব গোছালো একজন সোজাসাপটা কথা বলা মেয়ে, খুব চঞ্চল, আবার ভীষণ রকম চুপচাপ থাকতে পারেন। কাউকে ভালোবাসলে এবং বিশ্বাস করলে পুরোপুরি করেন, আবার সে যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে আপনার মন থেকে চিরতরে উঠে যায়। নীরবতা আপনার প্রিয়, বিশেষ করে একলা থাকতে বেশি ভালোবাসেন। আপনি সাহিত্যপ্রেমী, কষ্ট লুকিয়ে রেখে স্বাভাবিকভাবে নিজেকে উপস্থাপন করার ক্ষমতা আপনার আছে। মনের কথা সহজে কারোর সাথে শেয়ার করেন না। আপনার যন্ত্রণাগুলো আপনাকে ভীষণ পীড়া দিলেও সহজে আপনার চোখে জল আসে না। আপনার ব্যক্তিত্ব ভীষণ মজবুত। আপাতত এই পর্যন্ত। সুমু হা হয়ে তাকিয়ে আছে আয়নের মুখের দিকে। ভীষণ বিস্ময় নিয়ে মুচকি হেসে বলল, আপনি কি জ্যোতিষশাস্ত্রে পিএইচডি করেছেন নাকি আয়ান? এত কিছু বলে দিলেন? না মানে কারোর সাথে কিছুক্ষণ কথাবার্তা বললেই তার সম্পর্কে একটা ধারণা চলে আসে মনে মনে। বলতে পারেন এটা সাবকনসিয়াস মনের একটা অদ্ভুত শক্তি। দিন দিন আয়ানের মুগ্ধ হচ্ছে সুমু, আর সুমুতে আয়ান। ধীরে ধীরে দুজনের প্রতি দুজনের ভালো লাগা বাড়তে থাকে। প্রায় 2 মাস হয়ে যায়। সুমু পুরোপুরি সুস্থ এখন, কিন্তু আয়ানের সামনে ধরা দেয় না যে সে সুস্থ। তাহলে যদি আয়ান চলে যায়, সুমু চায় সামনে তার জন্মদিনে আয়ানকে সারপ্রাইজ দিতে।
একদিন বাইরে থেকে ফেরার পথে আয়ান লক্ষ্য করে রাস্তার পাশে গাড়ি পার্ক করে লাবণ্য আয়ানের দিকে তাকিয়ে আছে। আয়ানের মাথা গরম হয়ে ওঠে মুহূর্তে। এত কিছু করেও লাবণ্যর মন এখনো ভরেনি। আয়ান লাবণ্যকে কিছু বলার জন্য এগিয়ে যেতেই লাবণ্য গাড়ি নিয়ে চলে গেল। কিন্তু আয়ানের মস্তিষ্কে লাবণ্যের প্রতি রাগের বিস্ফোরণ চলছে অবিরত। লাবণ্যকে ইচ্ছে মতো কিছু কথা না শোনাতে পারলে শান্তি হবে না। দুদিন পরে লাবণ্যের অফিসে উপস্থিত আয়ান। লাবণ্যের টেবিলের সামনে চেয়ারে এক যুবক বসে আছে। লাবণ্যকে কেমন অস্থির লাগছে। লাবণ্যের মুখটা দেখে সমস্ত রাগ উড়ে গিয়ে মায়া লাগলো আয়ানের মনে। আয়ানকে দেখেও ভীষণ চমকে গেল লাবণ্য। আয়ান সোজা সাপটা বলল, লাবণ্য, শেষবারের মতো বলছি, হার মেনে নাও, তাহলে আজই আমি তোমায় বিয়ে করে নিজের বউ করে বরণ করব। এভাবে আর থাকা যায় না। সামনের চেয়ারে বসা যুবকের দিকে তাকিয়ে উঠে দাঁড়িয়ে লাবণ্য আয়ানকে বলল, তোর মতো একটা ছোট লোকের বাচ্চার কাছে হার মানব, আবার তাকে বিয়ে করব ভাবলি কোন সাহসে? এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা। আয়ান একটা কথা বলল না আর, চুপচাপ বের হয়ে আসলো। লাবণ্যকে পাওয়া হবে না আর বোধ হয়। লাবণ্যের সামনের চেয়ারে বসা যুবকও বেরিয়ে যাওয়ার পর লাবণ্য কিভাবে যেন কান্নায় ভেঙে পড়ল খুব। আরও দিন দিন অতিবাহিত হচ্ছে। এদিকে লাবণ্যর দেওয়া কষ্ট জাদুকরীভাবে সুমু আয়নের মন থেকে দূর করে দিয়ে কাছে টেনে নিয়েছে। আয়ানও সুমুতে মুগ্ধ। আয়ান জানে সুমু তাকে ভীষণ পছন্দ করে। অবশেষে সুমুর জন্মদিন এসে গেল। সুমু জন্মদিনের কথা আয়নের কাছে লুকোলেও আয়ান ঠিকই জেনে গিয়েছে। রাত 12টায় আয়ানও সুমুকে সারপ্রাইজ দেবে বলে মনে মনে ঠিক করে রেখেছে। এদিকে সুমুও রাত 12টা বাজতেই আয়ান সুমুর ছোট বোন সুমুর রুমে হাজির হয়ে ভীষণ অবাক। নীল শাড়ি পরে সুমু দাঁড়িয়ে আছে সামনে, যেন স্বর্গের অপ্সরী। চোখ ফেরানো দায়। সুমু মিষ্টি হেসে বলল, আয়ান, জন্মদিনে তোমার জন্য বিশেষ সারপ্রাইজ। আমি পুরোপুরি সুস্থ তোমার সেবায়। ইচ্ছা হলে চলে যেতে পারো, তবে তুমি ছাড়া আমার আর ভালো থাকা হবে না তাহলে। আয়ান বলল, এসব কথা পরে। তারপর আয়ানও সুমুর ছোট বোন সুমুকে পাশের রুমে নিয়ে গেল। সুমু ভীষণ সারপ্রাইজড। রুমটা ভীষণ সুন্দর ফুল এবং রঙিন কাগজে সাজানো। ইয়া বড় এক কেক। আনন্দে নেচে উঠল সুমুর মন। বার্থডে উইশ শেষে কেক খেয়ে অনেক সময় অতিবাহিত হলো, যে যার রুমে চলে গেল। কিছুক্ষণ পর আয়ান এসে সুমুর রুমে ঢুকলো। সুমুর মুখে আনন্দের হাসি। সুমু যেন আয়ানের অপেক্ষাতেই ছিল। সুমু বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে হাসি মুখে বলল, কিছু বলবে আয়ান? আয়ান পেছনে গুজে রাখা একটা প্যাকেট বের করে প্যাকেট থেকে একটা সুন্দর বক্স বের করলো। তারপর সেই বক্স থেকে একটা স্বর্ণের হার বের করে সুমুর দিকে বাড়িয়ে ধরল। সুমু এতটাই সারপ্রাইজ যে একদম থমকে গেল, মহা আনন্দে আত্মহারা। নিজেকে সামলে নিয়ে সুমু বলল, হারটা নিজে হাতে তুমি পরিয়ে দিলে আরও ভালো লাগবে আয়ান। আয়ান হারটা সুমুর গলায় পরিয়ে দিল। আনন্দে সুমুর চোখে জল চিকচিক করে উঠল। আয়ান সুমুকে বিছানায় উঠে বসে পা খাটের বাইরে রাখতে বলল। সুমু তাই করল। আয়ান সুমুর পায়ের কাছে হাঁটু গেড়ে বসে প্যান্টের পকেট থেকে একজোড়া রূপার নুপুর বার করল, নীল পাথর বসিয়ে ডিজাইন করা। সুমু শুধু চেয়ে চেয়ে দেখছে আর মুগ্ধ হচ্ছে। আয়ান সুমু দুই পায়ে নুপুর পরিয়ে দিয়ে সুমুর সুন্দর পায়ে একটা চুমু খেতে সুমু লাফিয়ে উঠে বলল, এটা কি করলে আয়ান? ভালোবাসায় সব সুন্দর বলে আয়ান সেই প্যাকেটটা থেকে আরেকটা বকুল ফুলের মালা বের করে সুমুর খোপায় বেঁধে দিল। সুমু নিজেকে আর নিয়ন্ত্রণে রাখতে পারল না। ভীষণ খুশিতে আয়ানকে কাছে টেনে আয়ানের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে লম্বা চুমু খেল পর পর কয়েকবার। অনেকটা সময় কেটে গেল। রাত গভীর। আয়ানের বুকের ওপর শুয়ে আছে সুমু। হঠাৎ করে সুমুকে নিচে ফেলে আয়ান সুমুর ওপর ঝুঁকে পড়ে বলল, অনেক চেষ্টা করেও মনকে বোঝাতে ব্যর্থ হলাম সুমু, সেই খাবেই খাবে তোমার ঠোঁটের চুমু। সুমু লজ্জামাখা হাসি হেসে বলল, বারণ তো করিনি। তারপরে ধীরে ধীরে আয়নের ঠোঁটে স্পর্শ করল সুমুর ঠোঁট। অন্যরকম এক আনন্দ খেল খেলে যাচ্ছে দুজনের দেহ মনে। সুমু আরও গভীরভাবে পেতে চাইছে আয়ানকে। আয়নের আদরে আদরে সুমু পাগল প্রায়। সুমু আয়নকে শক্ত করে জড়িয়ে ধরে পুরোপুরি উপভোগ করতে লাগলো আয়নের আদর। আয়ান ধীরে ধীরে সুমুর কপালে, গলায়, বুকে, পেটে, কোমরে ঠোঁটের আলতো ছোঁয়ায় পাগল করে তুলছে সুমুকে আরও আরও। সুমুর সমস্ত দেহ মন প্রচণ্ডভাবে আয়নের এই স্পর্শ পেতে আরও ব্যাকুল হয়ে উঠল। সুমু নিজেকে আয়নের সামনে পুরোপুরি উন্মুক্ত করে দিতেই আয়ান আয়ান হঠাৎ করে উঠে দাঁড়িয়ে বলল, কিছুটা বাকি থাক সুমু, ওটা না হয় বিয়ের পরেই হবে। পৃথিবী চাঁদের আলোয় ভেসে যাচ্ছে, চলো বাইরে যাই, চাঁদ দেখি। হঠাৎ করে আয়ানের নিজের উপর নিজের এমন পরিবর্তন দেখে ভীষণ অবাক সুমু। পুরুষ এরকম মুহূর্তে অপ্রতিরোধ্য হয়ে ওঠে শুনেছে সুমু, কিন্তু এরকম মুহূর্তে নিজেকে আয়ান নিয়ন্ত্রণ করে ভিন্ন একটা সাবজেক্টের দিকে ফোকাস করায় এটাই প্রমাণ হয় যে আয়ান ভীষণ ধৈর্যশীল। মনে মনে সুমু খুশিই হলো। কিছুক্ষণ নীরবতা, তারপর মিষ্টি হেসে সুমু আবদার করে বলল, যেতে পারি আয়ান, যদি তুমি কোলে করে নিয়ে যাও তবে। আয়ান কোনো কথা না বলে চুপচাপ পাঁজা কোলে করে তুলে সুমুকে নিয়ে বাইরে আসলো। দীর্ঘ সময় চাঁদ দেখা গল্প করা শেষে আবার সে যে যার রুমে। সুমু আর দেরি করতে চায় না, ফোন করে আয়ানের সম্পর্কে সবকিছু বলে। মা বাবা জলদি দেশে ফিরতে বলে। কয়েকদিন বাদে সুমুর মা বাবা বিদেশ থেকে আসছে এবং আয়ানের গ্রামে বাড়িতে গিয়ে আয়ান ও সুমুর বিয়ের কথাবার্তা পাকা করে আসে। কাজের মেয়ে সুমুর রুমে ফ্লোর মুছছে আর সুমু খাটে বসে কোলে বসা বিড়াল নিয়ে পিঠে হাত বুলিয়ে আদর করে দিচ্ছে। হঠাৎ কি মনে করে মুচকি হেসে কাজের মেয়ে বলল, সুমু আপা, এটা একটা কথা বলি? কাজের মেয়ে বলল, বিড়ালকে এত আদর করে কি লাভ আপা? সুমু অবাক হয়ে বলল, মানে? কাজের মেয়ে বলল, মানে কয়েকদিন পরেই তো এই বিড়াল যত্ন করে মারবেন। সুমু আবারও অবাক হয়ে বলল, কি বলছিস এসব? কাজের মেয়ে হাহা করে হেসে বলল, কেন, বিয়ের পরে বাসর ঘরে আপনি আর আয়ান ভাই মিলে তো বিড়ালই মারবেন সারা রাত, হা হা হা। সুমু লজ্জা পেয়ে হাসতে হাসতে বলল, চুপ কর ফাজিল একটা। বিকেলে আমরা শপিংয়ে যাব, তুইও যাবি, কাজ শেষ করে রেডি হয়ে থাকবি কিন্তু। ভীষণ খুশি হয়। আচ্ছা আপা, বলে কাজের মেয়ে কাজে মন দিল। বিকেলে সুমু, সুমুর ছোট বোন, কাজের মেয়ে এবং আয়ান মিলে বের হলো শপিংয়ের উদ্দেশ্যে। একটা নামকরা শপিং মলে শপিং করতে ব্যস্ত সবাই। হাসি খুশি পরিবেশ মুহূর্তে কেমন ভয়াবহ রূপ ধারণ করবে কে জানত। একটা বিকট শব্দ, মুহূর্তে আয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া, তারপর গুলিবিদ্ধ সুমু মাটিতে লুটিয়ে পড়া।
মানে সুমু আয়নায় খেয়াল করলো মুখোশধারী কয়েকজনের মধ্যে একজন আয়ানের দিকে বন্দুক তাক করেছে। সুমু ধাক্কা দিয়ে আয়ানকে সরিয়ে দিতেই মুখোশধারীর বন্দুকের গুলি এসে সুমোর মাথার এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে গেল। সুমো মাটিতে লুটিয়ে পড়ে প্রাণ হারালো। ইতিমধ্যে পুলিশ নিয়ে হাজির হলো লাবণ্য। পুলিশ সঠিক সময় চারপাশ থেকে ঘেরাও করে ফেলেছে বলে খুনি আর পালাতে পারেনি। যেই দোকানের কেনাকাটা করার সময় এই কাণ্ড ঘটেছে, সেই দোকানের সামনে এসে লাবণ্য দাঁড়ালো বিষণ্ণ মুখে। এই কদিনে লাবণ্য চোখের নিচে কালি পড়ে গেছে। লাবণ্যকে দেখে মাত্র ক্ষিপ্ত গতিতে আয়ান ছুটে এসে ঠাস ঠাস করে লাবণ্যর গাড়ে কষে দুটো থাপ্পড় মেরে বলল, সুমোর প্রাণ নিয়ে এবার তোর মন ভালো হলো? চেয়েছিলে তো আমাকে মারতে, মাঝখানে আমাকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ হারালো নিষ্পাপ সুমো। প্রেম কাকে বলে শেখো, দেখো প্রেমের জন্য মানুষ নিজের প্রাণ দিতেও দ্বিধাবোধ করে না, আর তুমি একজন অহংকারী মেয়ে। লাবণ্য খুব স্বাভাবিকভাবেই বলল, আয়ান আজও তুমি হেরে গেলে, তবে আজ তোমাকে কিছু বলার সময় হয়েছে। আমার বাবা তার ছোট ভাই মানে আমার চাচার ছেলে শুভর সাথে আমার বিয়ে দেবে বলে কথা দিয়েছিল, কিন্তু শুভ আমার প্রতি কোনো অনুভূতি ছিল না, ছিল আমার বাবার সম্পত্তির প্রতি লোভ। তাই আমাকে হারালেও ওর প্ল্যান ভেস্তে যাবে বলে সেদিন ও জানতে পারে আমি তোমাকে পছন্দ করি এবং তুমি আমাকে। সেদিন থেকে ও তোমার পেছনে পড়ে যায়। শুভ ভয়ঙ্কর, বড় বড় সন্ত্রাসী মস্তানদের সাথে ওর ওঠা বসা। আমি সব কিছু বুঝতে পেরে তোমাকে ভালোবাসি বলে তোমার ভালোর জন্য তোমার সাথে দুর্ব্যবহার করে তোমাকে আমার থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছি। তোমার মা বাবাকে জোর করে বাসা থেকে বের করে দেবার কারণ শুভ তার লোকজন নিয়ে যেন মা বাবার ক্ষতি করতে না পারে। আমি যতই তোমার থেকে দূরে থেকেছি ততই দিশাহারা হয়ে রয়েছি দেখেই শুভ বুঝে যেত তোমাকে আমি কতটা চাই। এর জন্য তোমার উপর একের পর এক হামলা। আজ দুপুরের পর শরবতের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে শুভকে খাইয়ে দিই। ও ঘুমিয়ে পড়ার পর ওর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওর মোবাইল আনলক করে মেসেজ দেখি ও কিলারের সাথে চুক্তি করেছে তোমাকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। পুলিশি খবর দিয়ে এখানে আসতে আসতে হয়তো একটু লেট হয়ে গেছে, তাই সুমুর প্রাণ হারাতে হলো। আয়ান, আসলেই প্রেম মানে পাগলামি, পাগলামি বলেই তোমার ভালো লাগার জন্য নিজের ভালো থাকা বিসর্জন দিলাম। জীবনটা হঠাৎ করে কেমন এলোমেলো হয়ে গেল। যাই হোক, নতুন ভালো থেকো।
আর কোনো ভয় নেই তোমার। লাবণ্যের কথা শুনে আয়ান বাকরুদ্ধ পাথরের মূর্তির মতো অনড় হয়ে দাঁড়িয়ে আছে। কি বলবে ভেবে পায় না। লাবণ্য চলে যায়। প্রায় মাস দুয়েক পরে আয়ানের বাবা মা ইতিমধ্যেই গ্রাম থেকে আবার শহরে ফিরেছে। লাবণ্যের ভালোবাসা কখনো বুঝতে পারেনি বলে অপরাধবোধ এবং লজ্জাও চরম হতাশায় আয়ান ডিপ্রেশনে দিন দিন শরীর ভেঙে পড়ছে। আয়ান সিদ্ধান্ত নিল আবার আমেরিকা চলে যাবে। লাবণ্য সামনে গিয়েও দাঁড়ানো সাহস আর নেই আয়ানের। সব কিছু রেডি করে নির্দিষ্ট দিনে বাসা থেকে রওনা হলো আয়ান। এয়ারপোর্টে ঢুকবে এমন সময় লাবণ্য গাড়ি এসে থামালো। দ্রুত গতিতে গাড়ি থেকে নেমে এসে লাবণ্য পেছন থেকে আয়ানের হাত টেনে ধরল। আয়ান ঘুরে লাবণ্যকে দেখে ভীষণ অবাক। লাবণ্য বলল, বিয়ের পরের কাজকর্ম আগেই সেরে এখন আমেরিকা যাওয়া হচ্ছে, তাই না? আয়ান লাবণ্যের মুখ চেপে ধরে বলল, আরে আসতে বলো, আশেপাশের লোকজন শুনে ফেললে কেলেঙ্কারি ঘটে যাবে। আয়ানের হাতে কামড় দিতে আয়ান হাত সরিয়ে নিল। লাবণ্য বলল, আমেরিকা যান অথবা মঙ্গল গ্রহে, আগে বিয়ে করে প্রেম নামে পাগলামির চ্যাপ্টার ক্লোজ করে বউ মানে ভালোবাসার অধ্যায় শুরু করে যাও। আয়নের চোখে আনন্দের পানি টলটল করছে। লাবণ্য মিষ্টি হেসে বলল, না বলা কথাটাও আজ বলে দেই তোমায়। তারপর এত এত লোকের ভিড়ে লাবণ্য আয়ানকে জড়িয়ে ধরে বলল, ভালোবাসি আয়ান, I love you. আয়ানের বুকটা একবারে হালকা হয়ে গেল। শক্ত করে লাবণ্যকে জড়িয়ে, আমিও তোমায় ভীষণ ভালোবাসি লাবণ্য, বলল আয়ান। এরপর বিয়ে হয়ে যায় দুজনের। সমাপ্ত হলো পাগলামি, রয়ে গেল প্রেম ভালোবাসাময় একটা সুখের ছোট্ট সংসার। সমাপ্ত।